মানে ভালো দামে কম, ValoBd ডট কম থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের ভিডিওটি হবে ছাপ্পান্ন ডিমের এই three sixty degree China original ruling tray, যে রুলিং ট্রেটি সম্পূর্ণ এইচডি কোয়ালিটির যে প্লাস্টিক রয়েছে সেই প্লাস্টিক দিয়ে নির্মিত এবং চায়না থেকে সরাসরি আমরা নিয়ে এসেছি আপনাদের অনুরোধে। প্রচুর পরিমাণে আপনাদের এই জিনিসগুলো আমরা গত ছয় বছর ধরে বাজারে নিয়ে আসছি। তারই পরিক্রমায় আজকে আমরা এই ছাপ্পান্ন ডিমের ট্রেগুলো আপনাদের দেখাচ্ছি। দর্শক, এখানে ছাপ্পান্ন ডিমের কথা বলা হলেও প্রকৃতপক্ষে এটিতে যদি দেশি মুরগির আমরা সাধারণ যে সাইজটি রয়েছে সেই সাইজের ডিমগুলো দেই তাহলে কিন্তু ছাপ্পান্ন ডিম ডিম ধরে, কিন্তু কোনোভাবে হাঁসের ডিম প্রয়োগ করলে কিন্তু সেটি চল্লিশ থেকে বিয়াল্লিশটি ডিম পর্যন্ত সর্বোচ্চ এর মধ্যে দেয়া যায়। যদি রাজহাঁসের ডিম কিংবা ময়ূরের ডিম এই ধরনের কোনো ডিম আপনি ফোটান এই ধরনের ট্রেতে, সেই ক্ষেত্রে ষোলো থেকে সর্বোচ্চ আঠারোটি ডিম দেয়া যায়। কোয়েলের ডিম কিন্তু আপনি চাইলে এটার মধ্যে ফোটাতে পারবেন, সেক্ষেত্রে সর্বোচ্চ দেশি মুরগির অর্থাৎ ছাপ্পান্নটা ডিমের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দ্বিগুণ ক্যাপাসিটি কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন। এটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটিতে এগারোটি এই ধরনের রোলার ট্রে ব্যবহার করা রয়েছে, যে রোলার ট্রেগুলো অনায়াসে ঘুরতে থাকবে এবং এর মধ্যে বসানো ডিমগুলো নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনার টাইমার যেটি দেয়া থাকবে সেই টাইমারের পর টাইমারের টাইমকে ব্যবহার করে এটির ডিমগুলোকে কিন্তু ঘোরাতে থাকবে। ফলে কিন্তু অতি সহজেই আপনি এর মাধ্যমে সম্পূর্ণরূপে কিন্তু ডিমগুলো টার্নিং করাতে পারবেন। এবং এই চায়না ডিমের অটো ইনকিউবেটরের যে পার্ট হিসেবে আমরা রোলার ট্রেগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি, এটিকে মাত্র তেইশশো টাকায় ValoBd থেকে আপনি কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এটি ব্যবহার করবেন কিভাবে? এখানে দেখুন দুটি নব রয়েছে, কানেক্টিং পয়েন্ট রয়েছে। এই কানেক্টিং পয়েন্টগুলোকে আপনি চাইলে একটির সাথে আরেকটি, আরেকটির সাথে আরেকটি, এভাবে কিন্তু আপনি বেশ কিছু কানেক্টরকে একসাথে সংযোগ করতে পারবেন। সরাসরি এসি থেকে চালিত, যার কারণে আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এক্সএম আঠারোর মতো চমৎকার কন্ট্রোলার দিয়ে কিন্তু অনায়াসে আপনারা নিজেরা বিনা দ্বিধায় কিন্তু নিজেরাই তৈরি করে নিতে পারবেন চমৎকার ইনকিউবেটর। তো এই ধরনের ইনকিউবেটরগুলো আপনারা পার্টস হিসেবে যদি ট্রেগুলো নিতে চান, কম্বাইন প্যাকেজ দেখুন আমাদের এখানে রয়েছে। এই ধরনের একটি কম্বাইন প্যাকেজে আপনি এই পুরো ট্রেটিকে কিন্তু পেয়ে যাবেন। এবং এভাবে কম্বাইন থাকার কারণে এটি কিন্তু ভাঙার সুযোগ কম এবং পরিবহনে কিন্তু আপনার কাছে সহজেই কম্প্যাক্ট অবস্থায় চলে যাবে। এবং এই যে নাটগুলো সেট হিসেবে দেয়া আছে, এই সেটগুলো দিয়ে আপনারা ইচ্ছা মতো এর বিভিন্ন সংযোগ কিন্তু নিজেরাই করতে পারবেন অনায়াসে। তো আসুন দর্শক, আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি যে আসলে এটা ঘুরলে কেমন দেখা যায় এবং আসলে কিভাবে ঘোরে। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু ডিম নেই, ডিমের পরিবর্তে আমরা আপনাদের জন্য কৃত্রিমভাবে যে সাপোর্টটি তৈরি করেছি, দেখুন এখানে আমরা কাগজের ডিম তৈরি করে নিচ্ছি। এই কাগজের ডিমগুলো আমরা এর উপরে রেখে দিলাম এবং এক্স্যাক্টলি অনেকে নাও বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আমরা এখানে প্লাস্টিকের একটি আলাদা কাগজ এর মধ্যে দিয়ে রাখলাম। এটি আসলে অরিজিনালি ঘোরে কিনা সেটি প্রমাণ করার জন্য আমরা এখানে পুরো কানেকশনটি সেটআপ দিয়ে দিয়েছি। আমরা এখানে অন করে দিলাম। দেখুন দর্শক, চমৎকারভাবে কিন্তু আমরা এই জিনিসগুলো দেওয়ার পরে আমাদের এই রোলার ট্রেগুলো কিন্তু থ্রি সিক্সটি ঘুরছে। আমরা এক পাশে একটি কাগজের অপশন রেখেছি, এটি কিন্তু আস্তে আস্তে তার দিক পরিবর্তন করে চলে যাচ্ছে এবং পরবর্তীতে যখন আবার এটি বন্ধ করে দিব, আমরা আবার যদি অফ করে অন করি তাহলে কিন্তু এটি দিক পরিবর্তন হয়ে ঠিক উল্টো দিকে আবার ঘুরতে শুরু করবে। এই যে পুরো প্রসেসটি, যার কারণে কিন্তু ডিমের ভেতরে ভ্রূণগুলো তার গায়ের সাথে লেগে মারা যাওয়ার চান্স কিন্তু একেবারেই নিরসন হয়ে গেল। অতএব পুরোপুরি নিশ্চিতভাবে চমৎকার একটি সাপোর্ট পেতে এই ট্রেগুলো আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অর্ডার করুন। খুবই সীমিত সংখ্যক ট্রে কিন্তু আমাদের কাছে রয়েছে, তাই ফুরিয়ে যাওয়ার আগে যদি সংগ্রহ না করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু আবার অপেক্ষা করতে হবে। দর্শক, মাত্র দুই হাজার তিনশো টাকায় চমৎকার ট্রেটি আমাদের সাইটে পেতে সরাসরি সাইটেও ভিজিট করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক, আবার দেখা হবে এই ধরনের চমৎকার কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।